প্রিয় মানুষটা যখন খোঁচা দেয়, আরো দাও না, ভুল হয় ভালো আর আর জিবেরে দেন হারিবে যদি একখানা হয়, আমি তোমারে পছন্দ করি, মানুষ তো হয় না ফদ্দ না। আর এই পুরা মুভমেন্টটা আসলে হচ্ছে দিলের ব্যাপার। গভীর মনোযোগ, এই পুরা মুভমেন্টটা হচ্ছে দিলের ব্যাপার। ওদেরকে বকা দিয়েন না, কারণ এই জান্নাতি ফুলগুলা যখন আমাদের সাথে শেষে গিয়ে হাত তুলে, হয়তো ওদের হাতের উসিলায় আল্লাহ আমাদের দোয়াকেও কবুল করে। কারণ আমরা যখন হাতটা তুলি, এই হাতের মধ্যে পাপির রাশি, পাপির পাহাড়। তারা যখন নিষ্পাপরা হাতে তুলে, হয়তো আল্লাহ তাদের দিকে তাকায় আমাদের সকলের দোয়াকেও কবুল করে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য এই ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাদেরকে মসজিদে যেতে বাধা দিবেন না। এই কথাটা মনে রাখবেন, মসজিদে ছোটরা যাবে এবং যাওয়া দরকার। যে বাচ্চা ছোটবেলা থেকে মসজিদের সাথে সম্পর্কিত হয়ে যায়, যার রিলেশন হয়ে যায়, সে বড় হওয়ার পরে সব রাস্তা ভুলে গেল, মসজিদের রাস্তা সে ভুলবে না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য ছোটদেরকে মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? উৎসাহ দেওয়ার দরকার আছে না নাই? আমি সেজন্য প্রায় সময় একটি কথা বলি, আজকেও বলে যাচ্ছি। আমরা হয়তো মসজিদে গিয়ে রুকু সিজদা দিতে দিতে রবকে অতটুকু খুশি করতে পারি না, ছোট্ট ছোট্ট বাচ্চারা মসজিদে দৌড়ায় দৌড়ায় রবকে যতটুকু খুশি করে ফেলতে পারে। কারণ আমাদের গুনাহ আছে না নাই? বাচ্চাদের কোনো গুনাহ নাই। আমরা এখন সবাই বসে আছি মাটিতে। কোথায়? এই মাটির নিচে যখন আমরা খনন করতে থাকি, বিশ ফুট, তিরিশ ফুট, চল্লিশ ফুট, পঞ্চাশ ফুট যাওয়ার পরে আমরা কিন্তু পানির সন্ধান পাই। একটু বুঝবেন, আমরা কিসের সন্ধান পাই? পানির সন্ধান পাই। ওই পানিগুলা পরিষ্কার না ময়লা? ময়লা। প্রথমে যে পানিগুলা পাই সেগুলা কি? ময়লা। যত গভীরের দিকে যেতে থাকবেন, পানির লেয়ার তত পরিষ্কার হতে থাকবে। আর একটু জোরে। আমি প্রথমেও বলেছি, আমার প্রত্যেকটা কথা মন দিয়ে না শুনলে আগামী মিলি খুঁজে পাবেন না। মাটি খনন শুরু করলেন, পানির সন্ধান পাবেন না। একটু গভীরে যাবেন, দেখবেন একটু পানি আসা শুরু হলো, কিন্তু সেটা খাওয়ার মতো উপযুক্ত নয়, ময়লাযুক্ত পানি। যত আরো ডিপ যাবেন, গভীরে যাবেন, দেখবেন পানির লেয়ার আস্তে আস্তে পরিষ্কার হতে আসে। একটা সময় গিয়ে দেখবেন যারা পাম্প বসায় কাজ বন্ধ করে দেয়। এতদিন কাজ করলেন, আজ বন্ধ করলেন কেন? বলে যে পরিষ্কার লেয়ার পেয়ে গেলাম, এখন আর কাজ করার দরকার নেই। তাহলে পানি যখন উঠে পরিষ্কার লেয়ার দিয়ে, তার মানে বোঝা যায় সেখানে আর কোনো বালি, মাটি, পরিষ্কার আর পরিষ্কার। আর একটু জোরে, আর একটু জোরে।
তাহলে সারা পৃথিবী আছে মাটির উপর, সারা পৃথিবীর মানুষ অবস্থান করছে মাটির উপর, লক্ষ লক্ষ কোটি কোটি দালান মাটির উপর, লক্ষ লক্ষ কোটি ফ্যাক্টরি মাটির উপর, বিভিন্ন রাস্তা মাটির উপর। সারা পৃথিবীর সৌন্দর্য বুকে আটকাই রেখেছে, বুকে সৌন্দর্য করে রেখেছে মাটি। সেই মাটির নিচে কোনো লোহা নেই, সে মাটির নিচে কোনো ফাউন্ডেশন নাই, সে মাটির নিচে কোনো বড় বড় পিলার নাই, পানি আর পানি। আমরা জানি পানির উপর মাটি তো থাকে না, পানির উপর মাটি থাকা ইম্পসিবল। সেজন্য পুকুরে যখন আমরা ঘর বাঁধতে যাই আগে পুকুর ভরাট করি। পুকুরের উপর ঘর বাঁধতে গেলে আমরা আগে ভরাট করি, ভরাট করার পরে তারপরে আমরা করার চেষ্টা করি। কিন্তু কোনো পাগলও সেই পুকুরের উপর বিশতলা বানাবে না। খালফারে ঘর বানাইলে কখনোই বিশতলা বানায় না। কেন? ওই মাটি সয়েল পরীক্ষা যিনি করে উনি জানে এখানে কতটুক হতে পারে। তো উনি যদি বলে পাঁচতলা, আপনার বিবেকের বুদ্ধিমানের কাজ হবে আপনি সেখানে তিনতলা বানাবেন না হয় চারতলা, পাঁচতলা কখনো বানাবেন না। প্রত্যেকটা জায়গার একটা সিস্টেম আছে। আমরা জানি উপরের জিনিস টিকানোর জন্য নিচে মজবুত থাকতে হয়। নিচে যদি মজবুত না থাকে উপরের জিনিস কখনো টেকসই হয় না। স্টেজ যদি মজবুত না হয় এতগুলো মানুষ স্থান পাবে না। মাটি যদি মজবুত না হয় এত মানুষ স্থান এক জায়গায় পাবে না। এতগুলো মানুষ স্টেজ উঠলে স্টেজ ভেঙে যাবে। কিন্তু বড় চমৎকার বিষয়, অবাক করা বিষয়, এত শত শত মানুষ এখানে উপস্থিত, মাটি তো ডেস্ট্রয় হওয়া দূরের কথা, দাবে পর্যন্ত যায় নাই। এই এলাকার সমস্ত মানুষকে এই জায়গায় দেখেন, নাচানাচি করেন, লাফালাফি করেন, মাটির কিচ্ছু হবে না। ভাবলাম মাটির নিচে হয়তো অনেক বিশাল বড় ফাউন্ডেশন দেওয়া আছে, গর্ত খনন করে যখন খুঁজতে লাগলাম দেখলাম মাটির নিচে কোনো লোহা নাই, কোনো পিলার নাই, পানি আর পানি, পানি আর পানি। সুবহানাল্লাহ, পানি আর পানি। এবার বিবেক বলে পানির উপর তো মাটি থাকে না, how can possible, এটা তো অসম্ভব, এটা তো অসম্ভব, এটা তো অসম্ভব। তখন রহমান ডাক দিয়ে বলে, ও বান্দা, নিচের দিকে তাকাস কেন? একবার আমি রহমানের দিকে তাকা, একবার আমি রহমানের দিকে তাকা। যে আল্লাহ পানির উপর মাটি বসাই রাখতে পারে, সে আল্লাহ চাইলে তোর জীবন সুন্দর করে চালাইতে পারে। আরেকটু জোরে, আরেকটু জোরে। এবার আমি প্রশ্ন করব, এবার আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। আমার যুবক যুবক ভাইয়েরা, আল্লাহর বান্দারা, ঈমানে আওয়াজ দিবেন। পানির উপর, পানির উপর, আরো জোরে, পানির উপর, মাটির উপর দুনিয়া, মাটির উপর। এই দুনিয়াতে যা আছে সব মাটির উপর, সাগরও মাটির উপর, মোবাইল ধরছেন ভালো কথা, আমি এটার বিপক্ষ করব না, তবে মোবাইলটাকে হাতে রাখেন, দিলটাকে মাইকে রাখেন। কারণ বেশিরভাগ যারা মোবাইল নিচ্ছেন দেখবেন ওনারা নজর থাকে ক্যামেরাতে, যার কারণে ওই দিলের অ্যাটাচটেড তার হয় না। আর আপনারা জানেন দিল যতক্ষণ অ্যাটাচটেড না হবে ততক্ষণ প্রেম যাবে না, যতক্ষণ প্রেম যাবে না ততক্ষণ কখনো কিছু জিন্দা হয় না। আমার মা বোনেরা ঘরে রান্না করে না? আমার মা বোনেরা ঘরে রান্না করে না? ওনাদেরকে যাই জিজ্ঞেস করবেন, সবসময় কি রান্না একরকম হয়? মাঝে মধ্যে রান্না অনেক কি হয়, মজা হয়, অনেক কি হয়। যেদিন রান্না বেশি ভালো হবে মনে রাখবেন হয়তো আমার মা বোনেরা মন থেকে রান্না করেছেন। সুবহানাল্লাহ। নহর আবিয়া তক্কল ন জানিলে বিয়া তক্কল তো জানিবের হতা। সবসময় বাবিরা নাহাই প্রশংসা করিবে না, মাঝে মধ্যে বউর কিনা কেন করছো না, নইলে তো জানো তুয়ন শুরু হয়ে যাব। যেই দিন রান্নাটা মন থেকে করা হয়, যেই দিন রান্নাটা মন ছাড়া করা হয়, মশলা সেম টু সেম, স্বাদের মধ্যে কিন্তু পরিবর্তন দেখা যায়। যেদিন মন থেকে করে দেখবেন যেন অল্পতেই মজা হয়ে যায়। ঠিক না বে ঠিক? এমনে পড়েন আর মন থেকে পড়েন, এমনে পড়লে দুই ঘন্টাও মুখস্থ হয় না, মন থেকে দশ মিনিট পড়লে। আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। এমনি ইচ্ছা করছে না, আপনি পড়াচ্ছেন, ওই পড়া কখনো ছাত্রের ব্রেন পর্যন্ত যাবে না। কিন্তু আপনি যদি একটু মায়া নিয়ে পড়াতে বসান, অল্পক্ষণ পড়াবেন, দেখবেন ওই ছাত্র আপনার পড়ার ভক্ত হয়ে যাবে। কিসের থেকে পড়াইছেন?
মন থেকে।
রান্নাটা কিসের থেকে?
মন থেকে।
আরেকটু জোরে।
মন থেকে।
পড়ালেখাটা কিসের থেকে?
মন থেকে।
এবার নামাজটার মধ্যে সেই মনটা নিয়ে আসেন না, আল্লাহকে ডাকার মধ্যে সেই মনটা নিয়ে আসেন না, সিজদাটা যেতে দিচ্ছেন ওটার মধ্যে সেই মনটা নিয়ে আসেন না। সেজন্যই তো বারবার বলি, বারবার বলি, অন্তর থেকে সর্বোচ্চ বিশ্বাস নিয়ে বলি, হাজারটা কপালের সিজদা রব্বে করিম চাই না, আমাদের রব তো সেই সিজদা চাই যে সিজদাই বান্দার কপাল ঝুঁকার আগে মনটা রবের দরবারে ঝুঁকে যায়। হাজারটা কপালের সিজদা এক পাল্লায় রাখেন, আরেকটা মনের সিজদা এক পাল্লায় রাখেন, আপনার রব বলবে ওই একটা সিজদাই আমি চাই। ফেরেশতা বলবে ইয়া রব্বে করিম, হাজারটা সিজদা তো ওই পাল্লায় আছে। রব্বে করিম বলে ওইখানে কপাল আছে, ওইখানে নাক আছে, ওইখানে সুবহান রব্বিয়াল আলা আছে, ওখানে তাসবিহ আছে, ওখানে জিকির আছে, ওখানে আমার তারিফ আছে, কিন্তু ওইখানে আমার প্রেম নাই, ওইখানে আমার মহাব্বত নাই, ওখানে আমার প্রেম নাই, ওখানে আমার মহাব্বত নাই। এই সিজদাটা দেখো, হয়তো আমার বান্দা প্যারালাইসিস রোগী হওয়ার কারণে উঠতে পারে নাই, দাঁড়াতে পারে নাই, বসতে পারে নাই, রুকু করতে পারে নাই, সিজদা দিতে পারে নাই, সার কপাল তার কপাল হয়তো মাটিতে লাগে নাই, কিন্তু একটাই আমার পছন্দ, ও রব্বে করিম কেন? রব্বে করিম বলে তার কপালটা মাটিতে না লাগলো দিলটা মাটিতে ঠিকই লেগে গিয়েছে আমার দরবারে।
এবার আপনারা একটা কথা বলেন, তর্ক বিতর্ক এক সাইডে রাখেন, অনেক হয়েছে, আমি ভালো তুমি খারাপ, অনেক হয়েছে। এখন সময় আছে এটা বলার, তুমি ভালো আমি খারাপ, আমি ভালো তুমি খারাপ, অনেক হয়েছে। এবার সময় এসেছে এটা বলার, ভাই তুমি ভালো আমি খারাপ, ভুলটা তোমার নয়, ভুলটা আমার। ভাই তুমি ক্ষমা চেও না, ভাই আমি ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করো। এবার আপনি যখন আপনার চরিত্রের মধ্যে এই বিনয়ী ভাবটা আনবেন, পরে কথাগুলো তুলেছি এইভাবে, একটু পরে গেলে আপনারা বুঝতে পারবেন। ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদের দোয়াকে আমি অদম গুনাহগার মাথার উপর নিয়ে, মুরব্বীদের দোয়াকে সাথে নিয়ে, যুবকদের সহযোগিতাকে সাথে নিয়ে আমি আগানোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। এক হাজার সিজদা সব আছে, আরেকটা সিজদা কিচ্ছু নাই, মন আছে, সব বাদ দেন। আপনি যে আল্লাহকে মানেন, আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন, আপনার কি মনে হয় আপনার আল্লাহর কাছে পছন্দ কোনটা, এক হাজার নাকি এক? এক। তাহলে আমরা এতটুকু কনফার্ম, দলমত নির্বিশেষে আমাদের আল্লাহর কাছে একটাই পছন্দ, যেখানে মনটা আছে। আর একটু জোরে বলেন। যেমন তেলাওয়াত করলে বান্দা যখন তেলাওয়াত করে রব তখন খুশি হয়, রব তখন কি হয়? খুশি হয়। এটা নিয়ে কারো কোনো দ্বিমত নেই নাই। এবার একজনের সুন্দর কণ্ঠ আছে, পড়ার একটা স্পিড আল্লাহ তাকে দান করেছেন, সবাইকে তার দান করে না। আমাদের পরকালে বাঁচার জন্য সওয়াবের দরকার আছে না নাই? আছে। ঈমানের সাথে আমাদের সওয়াবের দরকার আছে। এবার বলেন, কোরআন তেলাওয়াত করলে গুনাহ না সওয়াব? আচ্ছা, তাহলে আপনি জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার, সওয়াবের জন্য কোরআন তেলাওয়াত একটা পার্ট অফ সওয়াবের অংশ। এবার আপনি তেলাওয়াত করলেন, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটু জোরে। আরেকজন বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব কি উনিশ বিশ হবে নাকি বরাবর? কিন্তু সুর জোরে বলেন না, এবার আরেকজন বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব মনে হয় কমে গেছে, সব মনে হয় কমে গেছে।
সুর বেশ কম।
সুরিবে তো কেউ নুনেও শুনি না আমরা, এমন কিছু রব শুনে। একটু বুঝবেন, একটু বুঝবেন। এমন অনেক কিছু আমাদের কাছে দাম নেই, কিন্তু রবের কাছে অনেক। এখানে এমন হয়তো অনেক দুনিয়াবি দৃষ্টিতে গরিব বসে আছে, যার দুনিয়ার অর্থ নেই, গাড়ি নেই, বাড়ি নেই, কিন্তু রবের কাছে হয়তো অনেক দামি বান্দা সে বসে আছে।
আমাদের দৃষ্টিতে দামি সে হয় যার কাছে গাড়ি বাড়ি অর্থ আছে, সৌন্দর্য আছে, জ্ঞানের সার্টিফিকেট আছে। মনে রাখবেন, দুনিয়াতে এমন অনেক পরিচিত ফেমাস ব্যক্তি আছে আসমানে ওয়ালা যাদেরকে চিনে না, কিন্তু এমন কিছু দুনিয়াতে আছে যাদেরকে কেউ চিনে না, কিন্তু আসমানে বসবাসকারীরা চিনে। এবার ডিসিশন আপনার, আপনি কোনটা নিতে চান, দুনিয়ারটা নাকি আসমানেরটা? বলার দরকার নেই, বলার দরকার নেই, দুনিয়ারটা নাকি আসমানেরটা, ডিসিশন আপনার। যদি আপনার ডিসিশন হয় দুনিয়া আপনাকে চিনুক, যা মন চায় তা করেন। ইয়াগো বাই নয় টিকটক হদুন গোসর বাংলা টিকটক একটা বের হইছে না, কি পনেরো সেকেন্ড না বিশ সেকেন্ড এমনি টোট একটু মিলাই, মিলাইলে বলে ভাইরাল, দশ জনে চিনে তো। আচ্ছা, এরকম একজনকে আপনি এখানে দেখছেন নেগেটিভ ভাবে যে ভাইরাল হয়েছে, তাকে দেখলে বলবেন আসসালামু আলাইকুম, আমার জন্য একটু দোয়া করিয়েন, তখন কি বলবেন? নমরস। বাস্তব না বাস্তব আপনারা বলেন না? এই জিনিসটা আমরা বুঝতে পারি না, আসলে বোঝার চেষ্টা করি না। ভাইরাল দুই প্রকার, একটা পজিটিভ, একটা নেগেটিভ। নেগেটিভে ভাইরাল হওয়া সহজ, পজিটিভে ভাইরাল হওয়া কঠিন। কিন্তু মনে রাখবেন, এই নেগেটিভে ভাইরাল যারা হচ্ছে নিজের ইজ্জতও হারাচ্ছে, পরিবারকেও বেইজ্জতি করছে। আরে ভাইরাল যদি আপনার হতেই মন চায়, পজিটিভ সাইডে হন না, যাতে দশজনের সামনে গেলে আপনি মাথা উঁচু করে দাঁড়ায় কথা বলতে পারেন। আপনি যদি একটি কথা বলেন, দশজনের মধ্যে একজনও হলো অন্তত না গ্রহণ করলেও একবার যেন আপনার কথাটা ভেবে দেখতে পারে, অতটুকু শ্রদ্ধা তো গ্রহণ করেন। এটা দরকার আছে না নাই? আছে। আর একটু জোরে বলেন, আছে না নাই? এই জিনিসটা একটু খেয়াল করবেন। আমাদের দুনিয়াতে নয়, আমাদের পরিচিতি দরকার আসমান ওয়ালাদের কাছে। পজিটিভ না নেগেটিভ? জোরে বলতে হবে, পজিটিভ না নেগেটিভ? আমার যুবক ভাইদের আমি আওয়াজ চাই, একটু আওয়াজ দিয়ে বলেন, পজিটিভ না নেগেটিভ? আমরা আসমান ওয়ালাদের কাছে নেগেটিভ নয়, পজিটিভ হতে চাই। যদি নেগেটিভ হতে চান, যা মন চায় তা করেন, কোনো বাধা। আর যদি পজিটিভ হতে মন চায়, কিছু কাজ করতে হবে, কিছু কাজ আমি বলবো না, আপনারা বলেন, কিছু কাজ করতে হবে, কিছু কাজ। আচ্ছা, আমি কিছু প্রশ্ন করব আজকে, ওয়াইজ আমি করব না, ফিফটি পার্সেন্ট আমি, ফিফটি পার্সেন্ট আপনারা করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা বললে তো হুজুররা বললে বলবেন যে আমাদেরকে ছাপাই দিছে, তা আমরাই শুনি আপনারা কি ওয়াইজ করেন, এতদিন তো শুনছেন, আজকে না হয় ওয়াইজ আপনারাই করেন। আল্লাহর প্রিয় হতে গেলে, আসমানওয়ালাদের কাছে পরিচিত হতে গেলে পজিটিভ সাইডে আমাদেরকে কিছু কাজ করতে হবে। নামাজ, আরেকটু জোরে, রোজা, হজ, যাকাত, মা বাবার সেবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, যে সম্পদ পায় তাকে সম্পদ, যে টাকা পায় তাকে টাকা, বাচ্চাদেরকে পড়ালেখা, বউদেরকে সকালে দুইবার রাত্রে দুইবার পিটাইতে, বিয়ের সময় ইচ্ছা মতো যৌতুক নিতে, না আমি আমি বলবো না, আপনারা বলেন। মা বাবাকে খাওয়ানোর পরে খোঁটা দিতে, এটাও না। আচ্ছা, বড়দের দেখলে বেয়াদবি করতে, এটাও না। আচ্ছা, কোনার মধ্যে গিয়ে নামাজের টাইমে বসে বসে গেম খেলতে, এটাও না। আমি কিন্তু বলছি না ভাই, সব আপনারাই বলছেন। আচ্ছা, রাস্তাঘাটে কোন একটা মেয়ে দেখলে চোখ দিয়ে এমনি তাকাইতে, এটাও না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। অন্যের বিবাহিত বউয়ের পিছনে সময় দিয়ে তাকে পটানোর চেষ্টা করতে, এটাও না। মাশাল্লাহ। বিয়ের আগে অন্য পর পুরুষ অন্য পর নারীর সাথে প্রেম করতে, এটাও না। মাশাল্লাহ। তাহলে কোনটা না সেটাও জানা। আমি কিন্তু কিছু বলি নাই, আমার হুজুরও কিন্তু কিছু বলে নাই, আপনারাই সিদ্ধান্ত নিয়েছেন। কোনগুলা না সেটাও জানা, কোনগুলা হ্যাঁ সেটাও জানা। জানার পরও পারি না কেন? আপনি যদি গবেষণা করে দেখেন, শ্রদ্ধার সাথে বলি আপনাদের সবার উদ্দেশ্যে, জানার মধ্যে কমতি নাই, মানার মধ্যে কমতি, এই কথাই সবাই একমত। এবার বিবেককে প্রশ্ন করলাম, জানলে মানতে পারি না কেন? বলে যে শয়তানের কারণে পারো না। আমরা বললাম শয়তানকে পরাজিত করব কিভাবে? রব্বে করিম বলে তোমার অন্তরে আমার ভয়, আমার নবীর মহাব্বত দিয়ে অন্তর সাজাই ফেলো, শয়তানের নাই পরাজিত হয়ে যাবে। আল্লাহু আকবার। এখানে আগুন আছে, আপনারা আসবেন? এখানে আগুন আছে, আপনারা আসবেন? আচ্ছা, আপনাদের প্রিয় কাউকে ফেলবেন? আচ্ছা, আমি কিছু কথা বলবো, রাগ করেন না, হ্যাঁ? আর সব কথা বড়দের জন্য না, মাঝে মধ্যে কিছু কথা যুবকদের জন্য তো বলতে হয়। এ নহর, আপনি যাকে ভালোবাসেন, চেহারা মনে পড়তেছে মনে হয় না? ভালো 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 ভালো, থাক সমস্যা নেই, করুন। যার যাকে ভালো লাগে, ভালো লাগা এক জিনিস, ভালোবাসা এক জিনিস। আমরা বেশিরভাগ সময় ভালো লাগা আর ভালোবাসাকে ম্যাচিং করে ফেলি, যার কারণে একটু প্রতারণার শিকার হয়ে যায়। কষ্ট হচ্ছে আমার কথায়? আচ্ছা, আপনি যাকে ভালোবাসেন, আমার বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার বোনেরা যদি একটু শোনার জন্য সময় পান, সত্যি করে বলেন আপনি কাকে ভালোবাসেন, তার নামটা একটু, তার চেহারাটা একটু স্মরণ করুন। এই ভালোবাসার মানুষ আগুনে পড়ুক, এটা আপনি চান?
সত্যি করে বলেন, এই ভালোবাসার মানুষকে কে অপমান করুক আপনি চান? এই ভালোবাসার মানুষকে আগুনের লোহা দিয়ে পিটাক আপনি চান? এই ভালোবাসার মানুষের চোখের মধ্যে আগুনের রড ঢুকাই দেখ আপনি চান? এই ভালোবাসার মানুষকে বারবার আগুনের মধ্যে ফেলে পোড়াতে আপনি কি চান? এই ভালোবাসার মানুষকে বিশাল সর্প এসে সারা শরীর পেঁচিয়ে ধরে তার মধ্যে সবল দিবে, আপনি কি চান? সহ্য করতে পারবেন? আমার ভাই বলে, আমার বোন বলে, না, ইম্পসিবল। আমি আমার ভালো ভালোবাসা আমি আমার ভালোবাসার মানুষকে ফুলের মতো রাখি, কাঁটাও লাগতে দিই না, এভাবে রাখি, তাকে কাউকে কথা শোনাইতে দিই না, আমি এভাবে তার যত্ন নিই, তার মনকে আমি খারাপ করতে দিই না। আমি বললাম ভাই, আমি বললাম বোন, আপনি যে অবস্থায় যে সময়ে যাকে ভালোবাসছেন সেটা কি আপনার আল্লাহর পছন্দ নাকি অপছন্দ? এবার আমার ভাই আমার বোন বলে এটা আল্লাহর অপছন্দ। তা আল্লাহর অপছন্দ হলে কি সওয়াব হয় না গুনাহ হয়? বলে যে গুনাহ হয়। গুনাহ হলে কোথায় যায়? জাহান্নামে যায়। তার মানে আপনি আপনার ভালোবাসার মানুষকে ভালোবাসতে বাসতে জাহান্নামে ঠেলে দিচ্ছেন, আগুনের মধ্যে ঠেলে দিচ্ছেন। আমি জানতে চাই এটা কেমন ভালোবাসা? আমি এই ভালোবাসা বুঝতে পারি নাই, আমাকে যদি একটু দয়া করে বুঝাই দিতেন এটা কেমন লাভ? আরে ভালোবাসা তো সেটা।